আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য স্কটের যে farmtrac ষাট ষাট এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদম পানির দামে বড় গাড়ি যারা খুঁজছেন, পানির দামে গাড়িটা বিক্রি করা হবে। আর সেই সাথে এইসব গাড়ি যারা মূলত চালায়, হ্যাঁ, তো তাদের কাছ থেকে আপনারা যদি রিভিউটা জানেন যে farmtrac, powertrac এইসব গাড়ির সার্ভিস কেমন, তাহলে কিন্তু নেগেটিভ কোনো রিভিউ কিন্তু আসলে পাবেনই না। কেননা এইসব গাড়ির সার্ভিস নিয়ে একদম একশোতে একশো। দেখা যায় পাওয়ার স্টিয়ারিংয়ের কথা বলবেন, সেই সাথে ওয়েল ব্রেকের কথা বলবেন, ব্যাক গিয়ারের শক্তির কথা বলবেন, এসব গাড়ি একদম উড়াধুরা সার্ভিস কিন্তু ইনশাল্লাহ পাবেন। আর বাদ বাকি বিষয়টা অবশ্যই যাচাই বাছাই করবেন, গাড়ির কোথাও কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনারা সরাসরি মহাজন কামাল ভাই, কামাল মল্লিক ভাই, ওনার সাথে কথাবার্তা বলবেন। ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা গাড়ির বিষয়ে দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে মাত্র সাতচল্লিশশো ঘন্টা রানিং, একুশের মডেল, দু হাজার একুশের মডেল, সাতচল্লিশশো ঘন্টা গাড়ি রানিং, সেই সাথে টুকিটাকি কাজকর্ম, হ্যাঁ, এগুলো করানো হয়েছে। এখন ফুললি ফ্রেশ কন্ডিশনে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ির লোকেশন হচ্ছে ঝিনাইদহ। কামাল ভাই, হ্যাঁ, কামাল ভাইয়ের লোকেশন হচ্ছে ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজার, ঝিনাইদহ জেলা আর কি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। আর উত্তরবঙ্গে বিশেষ করে রংপুর, রাজশাহী ডিভিশন, রংপুর, রাজশাহী, একদম পঞ্চগড় থেকে শুরু করে পাবনা, তো এই অঞ্চলে কিন্তু আসলে farmtrac গাড়িটাও চলে। আর সেই সাথে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা এই অঞ্চলেও চলে আর কি। তো মানে দক্ষিণ এবং উত্তর, উত্তর দক্ষিণ এই পুরো দেশের এই অঞ্চলে তিনটা বিভাগে কিন্তু এই গাড়িগুলোর চাহিদা বেশ জনপ্রিয় এই গাড়িগুলো। তো আপনারা যে কোনো জেলা উপজেলা থেকে অবশ্যই ঝিনাইদহ আসতে পারেন। আর দরদামের যে বিষয়টা, রোটা সহ চার লাখ আশি, রোটা সহ চার লাখ আশি, মাত্র রোটা সহ সাতচল্লিশশো ঘন্টার গাড়ি চার লাখ আশি চাওয়া দাম। এরপরেও দরদাম বলার সুযোগ রয়েছে, সে বিষয় নিয়ে আপনারা কামাল ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। আর শুধু ইঞ্জিন যদি কেউ নিতে চান ওইভাবে কথাবার্তা বলবেন, অনেকেই শুধু ইঞ্জিন নিতে চান, ওইভাবে আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন। এখন সেটা মালিকের বিষয়, হ্যাঁ, মহাজন আর আপনাদের বিষয়, আপনারা দুই টাকা কমিয়ে, হ্যাঁ, যেভাবে খুশি ওইভাবে চালিয়ে বুঝে শুনে দেখে ওইভাবে আপনারা ক্রয় বিক্রয়ের বিষয়টা আপনারা নিজে থেকে দেখবেন। মূল কথা শেষ। গাড়ি এখন কেউ যদি কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে চান তাহলে অবশ্যই বিজ্ঞাপন দিতে পারেন। তাহলে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।